আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এরকম সিনেম্যাটিক টেক্সট ইফেক্ট তৈরি করবেন। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করি। টেক্সট ইফেক্ট তৈরি করার জন্য আমরা Canva app use করব। আপনারা চাইলে Canva ওয়েবসাইটও ইউজ করতে পারেন। সর্বপ্রথম আমরা Canvaতে চলে আসবো। এরপর এইখানে আমি ইউটিউব থাম্বনেল সাইজটা সিলেক্ট করতেছি। আপনি যেই অ্যাসপেক্ট রেশিওতে ভিডিওটা তৈরি করতে চান আপনি সেই রেশিওটা এখানে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা কোনো টেমপ্লেট নিব না, আমরা এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ নিব এবং এই ব্ল্যাঙ্ক পেজটিকে কালারফুল করব আমাদের নিজের মতো করে। তো আমি আমার মতো করে আমার এই পেজটাকে সাজিয়ে নিলাম, কালার গ্রেড করলাম। আপনি আপনার মতো করে নিয়ে নেবেন। এরপর নিচে আমরা টেক্সট অপশানে একটা ক্লিক করব। এরপর এখানে আমরা অ্যাড এ হেডিংয়ে ক্লিক করব। এরপর আপনি আপনার যে টেক্সটটিকে এরকম ইফেক্ট তৈরি করতে চাচ্ছেন আপনি আপনার এই টেক্সটটিকে এখানে লিখবেন। এরপর টেক্সটটিকে একটু বড় করে নিব আমরা। আপনি আপনার মতো করে এখানে কাস্টমাইজ করে নেবেন। আপনি চাইলে এখানে যে কোনো ফন্টও অ্যাড করতে পারেন। আমার যেই ফন্টটি এখান থেকে ভালো লাগবে আমি সেই ফন্টটি এখান থেকে সিম্পলিভাবে সিলেক্ট করে দেবো। এরপর টেক্সটটিকে জায়গা মতো আপনি বসিয়ে নেবেন। এরপর কপি অপশানে ক্লিক করে একটি কপি করে নেব। এরপর ইফেক্ট অপশানে এসে এখানে এই ইফেক্টটি সিলেক্ট করে দিব। এরপর এই ইফেক্টটিকে সেম ওই টেক্সটের উপরে আবার বসিয়ে দিব। এরপর এলিমেন্টে ক্লিক করব। এইখানে আপনি টেক্সটটিতে যেরকম ইফেক্ট অ্যাড করতে যাচ্ছেন সেরকম ইফেক্ট এইখানে সার্চ করবেন, সার্চ করে সেটা ইফেক্ট অ্যাড করবেন। তো আমি এখানে একটা পিঙ্ক স্মোক এখানে অ্যাড করতে যাচ্ছি, এই জন্য আমি এটা লিখে সার্চ করলাম। তো আপনি যেই কালারটি দিতে যাচ্ছেন আপনি সিম্পলিভাবে সেই কালারটি এখানে সার্চ করে নিয়ে নেবেন। এরপর আমরা সিম্পলিভাবে এখানে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। এরপর আমরা সিম্পলিভাবে লেয়ারে একটি ক্লিক করব। এরপর আমাদের এই মোশন ভিডিওটি এই টেক্সট ইফেক্টের মাঝখানে নিয়ে আসব। তো ফাইনালি আমাদের ভিডিওটি রেডি। এখন আমরা সিম্পলিভাবে এই ভিডিওটিকে ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশানে একটা ক্লিক করব। এরপর আবার ডাউনলোডে ক্লিক করব। এরপর আমরা হাই কোয়ালিটি সিলেক্ট করে ডাউনলোড করে নেব ভিডিওটি। তো ফাইনালি আমাদের ভিডিওটা কিছুটা এরকম হয়েছে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।